সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো পিঠে পুলি। শীতকাল, সবার মনটা পিঠে পুলি পিঠে পুলি করে। তা আজকে আমি বানাবো sujir Puli. জন্য এখানে 200 গ্রাম সুজি নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, 250 চিনি আর 1 কিলো ময়দা নিয়েছি। ময়দাটা এমনি প্রয়োজন মতো নেবো, কিন্তু আমি গড়িয়ে নেবো। কড়া গরম হয়ে গেছে, আমি সামান্য জল দেবো কড়ায় ছাইটা মারার জন্য। দেবো চিনি, কুড়োনো নারকেল। আমি এবার ছাইটা মেরে নেব। এটা মেরে নেব। তাই একটু ঘন ঘন হাতটা নাড়তে হবে যাতে না তলায় বসে যায়, ধরে যায়, তখন একটা ধরা ধরা সেন্ট হবে। ঘন ঘন হাতটা মেরে এটা একদম চিনির আটালো একটা এ বানাতে হবে। ভালো হবে তত পিঠেটা খেতে টেস্ট হবে। আমার পাক হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এটা এরকম আগুনে বসানো এরকম লাগছে, এটা তুলে রাখলে হয়ে যাবে। আমি কড়াই সুজি ছাঁচার জন্য এই কড়াই ছাই মারা কড়াই জল দিয়ে দেবো। হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো সুজি। অল্প অল্প ময়দা দিয়ে এটা মেখে নেব। এটা নামিয়ে রাখবো, এটা তৈরি করবো। বসিয়ে দেবো। এবার জলটা গরম হতে থাক, আমি এবার ময়দার ডোটা মেখে নিই। আর।
আমি এরকম করে মেখে নিয়েছি, ছোটো ছোটো করে পিঠের শেপ দিয়ে গড়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার ছেলের অর্জুনের কাণ্ড দেখুন। ও পিঠে টিপতে বলেছি, ও হাঁস মাছ আমার করে পিঠে টিপে দিয়েছে। বলেছি বাবা দুটো পিঠে টিপে, হাঁস হাতি একটা করে সাজিয়ে দেবো, যাবে। আমি একটা লেয়ার এরকম দিয়ে দেবো। আমার ছেলে এই হ্যাপি নিউ ইয়ার, ও এখনও সে ছোট হয়ে রয়েছে, ও ভালো আঁকতে পারে কিন্তু। এবার থালাটা চাপা দিয়ে আমি বাকিগুলো, হ্যাঁ পিঠে হয়ে গেছে, কেউ কারো গায়ে কোনো পিঠে লাগছে না, তার মানে বুঝে নিতে হবে আমার পিঠে হয়ে গেছে, ছেড়ে যাচ্ছে। পিঠে সামান্য একটু জল ছড়া দিতে হয়। ছোটোর থেকে মায়েরও দেখে আসি, মা দিদিমা ওরকম করে, বলে পিঠের গা নাকি জ্বালা করে, একটু অল্প একটু কুলোয় ঢেলে জল ছড়া দেয়। ভিডিওটা এখানেই শেষ করছি, পিঠে হয়ে গেছে। তা আবারও দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপিতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।